একটা 25 বছরের ছেলে ওই পাহাড়ের নিচে বোল্ডার থেকে পাথর কয়লা আলাদা করছিল, আর উপর থেকে একটা বোল্ডার পড়ে গিয়ে তার পেটের উপর দিয়ে চলে গিয়ে নাড়ি ভুড়িগুলো সব এক করে দিয়েছে। ট্রিটমেন্ট হয়নি। পিজিতে একটা বেড পাওয়ার জন্য তার পরিবারকে সুপার থেকে শুরু করে ডাক্তারদের হাতে পায়ে ধরে আর গা ঘরে কালেকশন করে শুধুমাত্র অ্যাম্বুলেন্সের ভাড়া দিতে হয়েছে 2 লক্ষ টাকা। যাদের কাজ ছিল 100 দিনের কাজের টাকা দুর্নীতি হচ্ছে কিনা সেটা দেখা, সেই ভিলেজ রিসোর্স পার্সনদেরকে, ভিআরপিদেরকে মমতা ব্যানার্জির সরকার ঠিক করে দিল যে তুমি গায়ে গায়ে ঘুরে বেড়াও আর শুধু মশার খোঁজ নিয়ে বেড়াও। আমরা প্রশ্ন করতে চাইছি, এই কোতুলপুর ব্লকে কতজন ভিআরপি আছে? লাস্ট 5 মাস ধরে আপনারা বেতন পেলেন? আপনি যে কোনো পার্টি করতে পারেন, তৃণমূল, বিজেপি, সিপিএম, যে কোনো পার্টি করতে পারেন, আপনি পাচ্ছেন বেতন? 175 টাকা একদিনের পয়সাতে আপনার দিন চলে যায়? তাহলে আপনার দুর্নীতি আর বেইমানি আটকানোর কথা ছিল, আপনাকে আপনার কাজ থেকে বন্ধ করে বসিয়ে দিয়ে আসলে 100 দিনের কাজের টাকা যারা লুট করেছে তাদের কাছে সবুজ গালিচা বিছিয়ে দিয়েছে আর তোমাদেরকে এক জায়গায় ভয় পাইয়ে দিয়ে রেখে দিয়েছে। তাহলে দিল্লিতে যার কাজ ছিল রাজ্য টাকা ভালো করে ব্যবহার করছে কিনা ওই চেয়ারটাও উপর করে দিয়েছে, আর এখানে যে ভিআরপির যার কাজটা ছিল সেই কাজটাও বন্ধ করে দিয়েছে। তাহলে 100 দিনের কাজের টাকা লুট হবে না? হবে তো। আজ বলছে যে তুমি দুর্নীতি করেছো, তুমি হিসাব দিতে পারছো না, আমি 100 দিনের কাজের টাকা দেবো না। আরে লাস্ট 10 বছর ধরে তুমিই তো পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মমতা ব্যানার্জিকে ডেকে 100 দিনের কাজে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বলে গাদা গাদা পুরস্কার দিয়েছো। কেন? কারণ তখন শুভেন্দু সঙ্গে ছিল, আজকে নাই, আজকে নাই। তাহলে কাজ আমার, পেটের ভাত আমার, ঘর আমার, ভোট আমার, সরকার পরিচালনা করার জন্য টাকাটাও আমার, কিন্তু টুটিটা রোজ দিন টিপে দিচ্ছে আমাদেরই। আর তার বিরুদ্ধে লড়াই করতে গেলে জেল, হুমকি, মার, খুন, ঘর ভেঙে দেওয়া, নইলে তুমি ঘর পাবে না, পায়খানা পাবে না, 100 দিনের কাজের টাকা পাবে না, লক্ষ্মীর ভান্ডার পাবে না, বৃদ্ধ ভাতা পাবে না, বিধবা ভাতা পাবে না, আর লোককে শাসিয়ে বেড়াবে। আসলে ওরা নিজেরা ভয় পায় বলে অন্যদেরকে ভয় দেখায়। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, মইদুলের স্মরণ সভাতে, মইদুলের দেখানো রাস্তাতে গোটা রাজ্যের মানুষকে ভয়ের বাইরে, ভয়ের বিরুদ্ধে সাহসের সাথে রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াইয়ের জায়গায় নিয়ে আসার জন্যই শপথের সমাবেশ, শুধু স্মরণ নয়। মইদুলের মায়ের কাছে শুধু 15ই ফেব্রুয়ারিটা মইদুলের স্মরণের দিন নয়। যার বেটা যায় সে জানে 24টা ঘন্টায় 3600 সেকেন্ডে প্রত্যেকটা সেকেন্ড হয় ছেলের স্মরণ সভা।
ছেলেটা কি খেতে ভালোবাসতো, ছেলেটা তাড়া থাকলে চান করতো কি করতো না, গামছাটা বগলে ভরে নিয়ে চলে যেত কি চলে যেত না, সারাদিন না খেয়ে দুপুরবেলা যদি হা হা করে বাড়ি ফিরতো তাহলে আগে জল দিতে হয় না আগে ভাতটা দিতে হয়। জামা কাপড়টা কাঁচা না থাকলে মাকে কেমন করে বকুনি দেয়, আর জামা কাপড়টা কাঁচা থাকলে কতটা প্রসন্ন মুখে হাসি মুখে মাকে বলে, মা তোমার সব মনে থাকে, আমার জামাটা কেচে দাও। কোন পিঠেটা খেতে ভালোবাসে, কোন রান্নাটা খেতে ভালোবাসে, কোন বিছানাটাতে কোন চাদরটা পরিষ্কার ছিল, কোন জামাটা কোন বছর কেনা হয়েছিল, কোন চটিটা ছিঁড়ে গেছে বলে সেলাই করতে দেওয়া হয়েছিল, আর একটু বিয়ে বাড়ি কাজের বাড়ি পরে যেতে গেলে যে জুতোটা একটু ভালো করে কেনা হয়েছিল সেই জুতোটা একটু যত্ন করে পরিষ্কার করে ধুয়ে মুছে ঝেড়ে আবার একটা প্লাস্টিকে একটা কাগজের মুড়ে ঘরে যত্ন করে রেখে দেওয়া, বিয়ে বাড়ি কাজের বাড়ি যাবার আগে মইদুলের পায়ের আগে এগিয়ে দেওয়া, সেটাতে প্রতিদিন স্মরণের সভাই হয়। তাই মইদুলকে স্মরণ করতে গেলে তার এই বৃহত্তর পরিবারকে আলাদা করে ডেট নির্ধারণ করতে হয় না, কিন্তু শপথ নিতে গেলে গোটা চোরকোলাকে গোটা কোতুলপুরকে একসাথে নিয়ে গিয়ে যে দাবিতে মইদুল খুন হয়ে তাকে জানাজাতে করে এই একটু আগে বাঁদিকে দাঁড়িয়ে গোটা গাঁয়ের লোক সারি সারি দাঁড়িয়ে যেদিনকে নামাজ আদা করেছিল যে মইদুল আসলে যেখানে যাচ্ছে সেখানে ভালো থাক বলে, আসলে সেটাও ছিল শপথের, আজকেরটাও শপথের। তাই যাদেরকে প্রতিদিন মরে যাবার জন্যে লাঠির ঘায়ে না হলেও খেতে না পেয়ে, চাকরি না পেয়ে, কাজ না পেয়ে, 100 দিনের কাজের টাকা না পেয়ে হতাশ হয়ে গিয়ে লাস্ট 10টা দিনে ডিওয়াইএফআই শুধু এই কাজ করেছে। উত্তর দিনাজপুর থেকে ফোন, কেরালায় কাজ করতে গেছে, রেলে কাটা পড়েছে, কাকাও কাটা পড়েছে, ভাইপোও কাটা পড়েছে, একটু দেখো ডেড বডিটা কি করে ফেরত আনা যায়। একটা স্কুল, যে স্কুলে ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনের সঙ্গে অন্যান্য কয়েকটা সাবজেক্ট, যে সাবজেক্টগুলো হাতে কলমে কম্পিউটার থেকে আলাদা কিছু বাচ্চাগুলোকে 9, 10, 11, 12 শেখায়, সেই স্কুলগুলোতে যে মাস্টার থাকে তার সঙ্গে একজন হেল্পার থাকে, যে হেল্পারের নাম হলো ল্যাব অ্যাসিস্ট্যান্ট। সেরকম 218 জন আছে, তাদের বেতন আসলে 14,000 টাকা দিয়েছে, 7,000 টাকা তাদেরকে বসিয়ে দিয়েছে, তাদেরকে আর কাজে রাখছে না। সেই ছেলেগুলো সামাজিক সম্মান, আর সেই ছেলেগুলো লেখাপড়া করে গিয়ে আজকে কেসে যাবে বাপের কিডনি বিক্রি করে, মায়ের গয়না বন্ধক দিয়ে, নাকি তারা সেই কাজটার আশা ছেড়ে দিয়ে তারাও পরিযায়ী শ্রমিক হয়ে যাবে। আজকে তাদের সঙ্গে ডিওয়াইএফআই কে মিটিং করতে হচ্ছে যে তোমরা কি করবে। ডিওয়াইএফআই কে ফোনে আম্বালা স্টেশনে পোস্টার সাটাতে হচ্ছে কেন?
নাকি গায়ে কাজ নেই, 100 দিনের কাজ নেই, 22 মাস ধরে কাজ নেই, এখনো 100 দিনের কাজ শুরু হয়নি, কোনো কারখানা ফ্যাক্টরি নতুন করে কিচ্ছু তৈরি হয়নি। আম্বালা স্টেশনে ওই অভয়দা যে কমিটির সেক্রেটারি ছিল, সেই কমিটির এখনকার সেক্রেটারিকে বলে আম্বালা স্টেশনে ডিওয়াইএফআই ছেলে মেয়েদেরকে পশ্চিমবঙ্গের ছেলের ছবি আর আধার কার্ড আর ফোন নাম্বার দিয়ে চেটাতে হচ্ছে। কারণ যে ট্রেনে জম্মু কাশ্মীর কাজ করতে গেছিল, আম্বালা স্টেশনে জল কিনতে নেমে আর ট্রেনে চাপতে পারেনি, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। লাস্ট 10টা দিনে পশ্চিমবঙ্গের এরকম একটা লেলা ক্যাবলা ছেলের জন্য এই বাঁকুড়া, পুরুলিয়া আর এই দিকটাতে পোস্টার সাটাতে দিতে হচ্ছে। ছেলেটা কাজের জন্য বাড়িতে অশান্তি, মা খেতে পারছে না, বউ খেতে পারছে না, মেয়ের ট্রিটমেন্ট নেই, লেখাপড়া ছাড়িয়ে দিয়েছে, বউ লোকের বাড়িতে কাজ করে, সেই ছেলেটা পরিবার থেকে বেরিয়ে চলে গেছে পুরুলিয়া বাঁকুড়ার দিকে, আরামবাগ গেছে না হুগলি গেছে কেউ খুঁজে পাচ্ছে না। সেই ছেলেকে খুঁজে পাবে কিনা তার জন্য ডিওয়াইএফআই কে ফোনে ফোনে এখানে ওখানে সেখানে খুঁজে বেড়াতে হচ্ছে। ডিওয়াইএফআই কে পিজিতে বেড দেখতে হচ্ছে। কেন জানেন? এই আপনাদের বর্ডারেই আমার বাড়ি, সেখানে ওপেন কাস্ট মাইন্স করে মাটির তলা থেকে কয়লা তুলে দিয়ে আর পাহাড়ের মতন উঁচু উঁচু করে দিচ্ছে। আর সেখান থেকে বোল্ডারের সঙ্গে যেটুকু কয়লা আছে সেটুকু কয়লা বোল্ডার পাথর থেকে আলাদা করে পাথরটা ঝুড়িতে আর বস্তাতে নিয়ে 120 টাকা নইলে 150 টাকাতে এ বাড়ি সে বাড়ি বা কোনো কারখানার গেটে বিক্রি করে দিয়ে সংসার চালাতে একটা 25 বছরের ছেলে ওই পাহাড়ের নিচে বোল্ডার থেকে পাথর কয়লা আলাদা করছিল, আর উপর থেকে একটা বোল্ডার পড়ে গিয়ে তার পেটের উপর দিয়ে চলে গিয়ে নাড়ি ভুড়িগুলো সব এক করে দিয়েছে। ট্রিটমেন্ট হয়নি। পিজিতে একটা বেড পাওয়ার জন্য তার পরিবারকে সুপার থেকে শুরু করে ডাক্তারদের হাতে পায়ে ধরে আর গা ঘরে কালেকশন করে শুধুমাত্র অ্যাম্বুলেন্সের ভাড়া দিতে হয়েছে 2 লক্ষ টাকা। আর এই ভিআরপির ছেলেগুলো যারা 175 টাকা করে বেতন পাচ্ছে, তাদের 505 মাস ধরে বেতন বাকি। তাহলে যে ছেলেটার নাড়ি ভুড়িটা বোল্ডার চলে গিয়ে এক হয়ে গেল, যে ছেলেটা আম্বালাতে হারিয়ে গেল, যে ছেলেটা পুরুলিয়া বাঁকুড়ার এইদিকে বাড়ি থেকে রাগ করে বেরিয়ে কাজ করতে এসে আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যে ছেলেটার 14,000 টাকা বেতন ছিল, 7,000 টাকাতে মুখ বুজে 2 বছর 3 বছর কাজ করে আজকে সেই কাজটাও হারিয়ে ফেলেছে, আর যে ছেলেটা আজকে 175 টাকা ধরে কাজ, যার 100 দিনের কাজের টাকা যাতে দুর্নীতি না হয় তাতে পাহারা দেবার কাজ ছিল, আজকে তারও 5 মাসের বেতন নেই। এই হতাশাগ্রস্ত যুব সমাজ, যাদের শ্রম আর যাদের মেধা, যাদের বুদ্ধি এই গোটা দেশটাকে গোটা রাজ্যটাকে গঠন করার গড়ার কাজ করার ছিল, সেই ছেলেগুলো তো মরছে, একা তো মইদুল মরেনি।
আজকে যদি মইদুলের দাবিতে, মইদুলের প্রস্তাবে, মইদুলের ঝান্ডা কাঁধে নিয়ে সবার কাজের যে দাবিতে সে লড়াইটা করতে গেছিল, সেই লড়াইটার, সেই দাবিটার প্রতি যদি দুটো সরকার আমাদের সাথে কথা বলতো আর যদি বেকার ছেলে মেয়েগুলোর কাজ দিত, তাহলে মইদুল তো মরতো, কিন্তু বাকি এই 9টা ছেলে মরে যেত না। তাই মইদুল ওই বাকি ছেলে মেয়েগুলো যাতে মরে না যায় তার জন্য সবার আগে নিজের প্রাণটা দিয়েছে। পরিবারটা খালি হয়ে গেছে, কিন্তু রাস্তাটা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে যে আরো অসংখ্য আপনার বাড়ির বা আমার বাড়ির ছেলে কবে খুন হয়ে যেতে পারে, কবে মরে যেতে পারে, কবে নিরুদ্দেশ হয়ে যেতে পারে, আমরা কিন্তু কেউ জানি না। তাই এই সময়ে যে রাজনীতির লড়াই, যে আদর্শের লড়াইটা, সেই লড়াইটা এবার সিদ্ধান্ত আপনাদেরকে ঠিক করতে হবে। যে আদর্শ ওই বাকি 9 জনকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, যে আদর্শ আপনাকে মাথা নামিয়ে বাঁচতে বাধ্য করছে, যে আদর্শ আপনাকে সাহস করতে মানা করছে, যে আদর্শ আপনাকে পেটাচ্ছে, সেই আদর্শের কাছে আপনি মাথা নামিয়ে দেবেন, নাকি মইদুলের আদর্শে রাস্তায় দাঁড়িয়ে থেকে সবার কাজ, সবার পেটের ভাতের জন্য লড়াই করবেন? তাহলে সেই লড়াইয়ে মইদুলকে আমরা আমাদের পরিবারেরই একজন ছেলে করে পেতে পারি। আর মইদুলের পরিবার আমার পরিবার, ফলে সে পরিবারের পাশে গোটা রাজ্য যেমন দাঁড়িয়েছে, সেরকম আগামী দিনেও সেই পরিবার আমাদেরই পরিবার, এই পরিবারের সাথে গোটা রাজ্যই একসাথে থাকবে। কিন্তু লড়াইটা কোতুলপুরকেই, কোতুলপুরের মাটিতে, কোতুলপুরের বুকেই আলাদা করে লড়তে হবে। যে লড়াইয়ে গোটা রাজ্যের মানুষ আপনাদের সাথে থাকবে, সেই লড়াইয়ে সামিল হবার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে মইদুলের স্মৃতির প্রতি আরো একবার লাল সালাম জানিয়ে আমার কথা শেষ।